আমাদের দোকানে আপনারা সকল ধরনের ইলেকট্রনিক্স পণ্য সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন। Sundorbon Square Market, 5 নম্বর গেট, 150 নম্বর দোকান, SM electric. Hello viewers, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে ইনকো ব্র্যান্ডের আমরা কিছু টুলস ব্যাগ এবং হচ্ছে টুলস বক্স দেখানোর চেষ্টা করবো, অবশ্যই আমাদের সাথে থাকবেন। তাছাড়া আমাদের প্রতিটা প্রোডাক্টের প্রাইস আমাদের ওয়েবসাইটে দেওয়া আছে এবং বর্তমান মূল্যটি জানার জন্য অবশ্যই আপনাকে কষ্ট করে SMS করে অথবা কল দিয়ে দাম জানতে হবে, কারণ আপডেট দামটা আমরা যদি বলে দিই, অনেক সময় আমাদের সব কিছু প্রোডাক্টই হচ্ছে বাইরে থেকে আনা হয়, সবসময় ডলারের উপর ডিপেন্ড করা হয়, কাস্টমার উপর ডিপেন্ড করে দামটা আপ ডাউন করে, সবসময় সব দাম থাকে না। তাই বর্তমান মূল্যটি জানার জন্য ইমো নাম্বার অথবা SMS করে অথবা কল করে জেনে নিতে পারেন আপনারা। আজকে যে টুলস ব্যাগগুলো দেখাচ্ছে এটা হচ্ছে আপনার 16 ইঞ্চি সাইজের। হ্যাঁ, এটা হচ্ছে আপনার 16 ইঞ্চি সাইজ দেখতে পাচ্ছেন, ভিতরে অনেক স্পেস দেওয়া আছে, আপনার গ্যানিং মেশিন, অনেকগুলো পকেট দেওয়া আছে। এখানে আপনি screw plus wrench, pipe wrench carry করতে পারবেন। তাছাড়া আপনার বিভিন্ন ধরনের হচ্ছে আপনার স্ক্রু, স্ক্রু ড্রাইভার, হ্যাঁ, টেস্টার সব কিছু এটার মধ্যে ক্যারি করতে পারবেন। গ্যানিং মেশিন, ড্রিল মেশিন, আপনার পাইপ রেঞ্চ, রেঞ্চ সব কিছু এই একটা ব্যাগে আপনি ক্যারি করতে পারবেন। এটার মধ্যে দুইটা সাইজ হয়, 13 ইঞ্চি এবং হচ্ছে আপনার 16 ইঞ্চি। আজকে যেটা দেখাচ্ছে এটা হচ্ছে আপনার 16 ইঞ্চি সাইজের। হ্যাঁ, আপনার এটার মধ্যে 15 থেকে 20 কেজি পর্যন্ত আপনারা টুলস ক্যারি করতে পারবেন অনায়াসে, খুবই টেকসই ইন্ডাস্ট্রিয়াল কোয়ালিটি। আর দ্বিতীয়ত আপনার হচ্ছে এই ধরনের টুলস ব্যাগ ইউজ করতে পারবেন আপনার টুলসগুলো ক্যারি করার জন্য। যারা ইলেকট্রিশিয়ান বাইরে আছেন তারা হচ্ছে আপনার টুলসগুলো হারিয়ে ফেলেন বা আপনার কাজের সময় সঠিক সময় পান না খুঁজে, সেক্ষেত্রে এই ধরনের একটা টুলস ব্যাগ অথবা টুলস বক্স আপনার ইউজ করতে পারেন। এগুলো আমাদের কাছে অনলাইনেও নিতে পারবেন অথবা কিন্তু আপনার অফলাইনে আমাদের শপ আছে নবাবপুরে, আমাদের শপে এসে সরাসরি নিতে পারেন। আমাদের শপটি শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত ওপেন থাকে। সরাসরি আমাদের শপে এসে নিতে পারবেন। আমাদের ওয়েবসাইটের মাধ্যমে অর্ডার দিতে পারেন। আমাদের ইমো নাম্বার WatsApp এর মাধ্যমে আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার দিতে পারেন। হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে চলে যাবে প্রোডাক্টগুলো ইনশাল্লাহ। তাছাড়া প্রোডাক্টগুলো মূল্যগুলো জানার জন্য আপনার WatsApp এ অথবা SMS করে দাম জেনে নিতে পারেন। টুলস বক্সগুলোর মধ্যে হচ্ছে আপনার হচ্ছে আমাদের কাছে 14 ইঞ্চি, 17 ইঞ্চি এবং হচ্ছে 20 ইঞ্চি সাইজ পাবেন। 14 ইঞ্চি যেটা আছে ওটা আপনার 13 ইঞ্চি ধরবেন, আর যেটা 17 ইঞ্চি আছে ওটা আপনার 16 ইঞ্চি ধরবেন, আর যেটা 20 ইঞ্চি আছে ওটা আপনার হচ্ছে 19 ইঞ্চি ধরবেন, 1 ইঞ্চি কম। কারণ হচ্ছে চায়না নিয়ম হচ্ছে আপনার কোনাকুনি মাপে, আমাদের মাপে আপনার বরাবর মাপে না, কোনাকুনি মাপে, সেক্ষেত্রে আপনার এই সাইজটা একটু কম বেশি হতে পারে। হ্যাঁ, চেষ্টা করবেন আমাদের কাছ থেকে সাইজটা মেজারিং নিয়ে নেওয়ার জন্য অথবা সরাসরি শপে এসে নেওয়ার জন্য। হ্যাঁ, আমাদের ওয়েবসাইট আছে, সেখানে ডিটেলসগুলো দেওয়া থাকবে ইনশাল্লাহ। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ, চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য। দেখাবো নতুন একটি চমৎকার ভিডিওর সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।